আরে ভাই, এটা কি গ্যাসের চুলা নাকি?
বা এটা গ্যাসের চুলা না, গ্যাস ছাড়া ম্যাশ ছাড়া এটা হলো ইলেকট্রিক চুলা।
তাহলে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া ইলেকট্রিক চুলা।
হ্যাঁ, গ্যাস ছাড়া ম্যাশ ছাড়া এটা ইলেকট্রিক চুলা এবং এটা হলো ইনভার্টার টেকনোলজির চুলা।
আরে ভাই, ধোঁয়া উঠতেছে তো ভাই।
ধোয়া উঠতেছে না, এটা দেখাচ্ছি যে আপনারা কিছু চুলা আছে নির্দিষ্ট হাঁড়ি লাগে, নির্দিষ্ট হাঁড়ি ছাড়া এটা আপনার রান্না বান্না হয় না।
জি জি জি
এটার মধ্যে আপনার যে কোনো হাঁড়ি দিয়ে রান্না বান্না করতে পারবেন, ইভেন মাটির হাঁড়ি দিয়ে এটার মধ্যে রান্না বান্না করতে পারবেন।
জি। আচ্ছা,
এটা হলো আপনার ভিতরে হিটার সিরামিক্স এর কয়েল আছে, হ্যাঁ, যার মাধ্যমে ভিতরে হিট হয়, হিট হওয়ার পরে রান্না বান্নাটা।
হিটার সিরামিক্সের কয়েল।
এটা হলো আপনার ইন্ডাকশন কিছু চুলা হয়, ইন্ডাকশন চুলায় নির্দিষ্ট হাঁড়ি লাগে, এটার মধ্যে নির্দিষ্ট হাঁড়ি লাগবে না, যে কোনো হাঁড়িতে আপনি রান্না বান্না করতে পারবেন এই চুলায়, ঠিক আছে।
আচ্ছা।
এবং কারেন্ট বিল খুবই সামান্য আসবে, এটাতে খুবই সামান্য কারেন্ট বিল আসবে। দেখবেন এই এটা আগুন ধরে যাবে এখন,
ও রে,
ঠিক আছে। দুবাইয়ের একটা ব্র্যান্ড, এটা আফতাহা কোম্পানি।
ও ভাই, আগুন ধরে গেল দি ভাই।
এই দেখেন আগুন ধরাটা দেখালাম যে হিটটা কেমন হয়, ঠিক আছে, যে আপনার হিটে কতটুকু রান্না বান্না হবে এটা দেখানোর জন্য আপনার এটা দেখালাম।
ও রে। আচ্ছা।
আগুন দেওয়ানোর মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হলো জিনিসটা যে কতটুকু হিট হয় এটা দেখানোর জন্য।
জি জি।
এটা হলো একটা ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা।
হ্যাঁ, সামনে যেহেতু শীত আসতেছে, গ্যাসের প্রবলেম হবে।
জি জি
গ্যাসের প্রবলেম হলে তখন দেখা গেছে এই চুলাতে আপনি মানে গ্যাসের চুলা রান্না বান্না করতে পারেন, এই চুলা আপনার লাগবেই, ঠিক আছে।
জি।
গ্যাস কম থাকবে অথবা চাপ অনেক এলাকায় থাকে না, তাদের জন্য সবচেয়ে সুবিধা হলো এই চুলা। কারণ বাসায় সিলভার হাঁড়ি পাতিল আছে, যে কোনো লোহার হাঁড়ি পাতিল আছে, আপনারা চড়াই দিবেন, রান্না হবে।
আচ্ছা
রান্না হইতে সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি রান্না হবে। গ্যাসের চুলার থেকে তাড়াতাড়ি এটাতে রান্না হবে।
আচ্ছা।
এটা হলো বাইশশো ওয়াটের একটা চুলা, এটাতে আপনি চাইলে কমায় বাড়ায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, এটা সর্বোচ্চ বাইশশো ওয়াট, সর্বনিম্ন দুইশো, সর্বোচ্চ বাইশশো ওয়াট রান্না বান্না করতে পারবেন। এবং এটাতে আটটা সেটিং দেওয়া আছে, সেটিং দেওয়া আছে, আপনি আট পদের একটা সেটিং দেওয়া আছে, এটা যদি প্রয়োজন অনুযায়ী চান এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে।
আটটা সেটিং দেওয়া আছে। আচ্ছা।
এবং এটা সেফটি লক দেওয়া আছে, বাচ্চারা টিপাটিপি করলে লক করে দিলে টিপাটিপি করতে পারবেন না। টাইমার দেওয়া আছে, আপনি দশ বিশ মিনিট যদি খাবার রান্না করেন, টাইমার দিয়ে আপনি আপনার মতো কাজ করবেন, রান্না হয়ে বন্ধ হয়ে থাকবে, অটোমেটিক বন্ধ হয়ে থাকবে।
জি। অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা।
প্লাস হলো এটা চুলা যাতে বেশি গরম না হয়, পিছনে একটা ফ্যান দেওয়া আছে, ঠিক আছে।
জি। আচ্ছা।
এই ফ্যানটা দ্রুত হিটটাকে টেনে ঠান্ডা করে দিবে চুলাটাকে, ঠিক আছে।
জি
এবং এটা আপনার যদি সারা বেলা রান্না করেন, প্রতিদিন দুই বেলা রান্না করলে সারাদিনের যে খাবারের রান্না আপনার মাসে চারশো থেকে পাঁচশো টাকার মতো বিল আসতে পারে, ঠিক আছে।
জি জি। আচ্ছা।
এটা হলো ইনভার্টার টেকনোলজি চুলা। আগে যত চুলা দেখছেন, ঠিক আছে, ওইটার থেকে এটা কারেন্ট বিল অনেক কম আসবে।
জি। অনেক কম আসবে। আচ্ছা
হ্যাঁ, এটা হলো আফতাহা কোম্পানি, এই যে আফতাহা ইনফ্রারেড কুকার, ঠিক আছে, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, inverter technology.
আচ্ছা। জি। আচ্ছা।
এটা আপনার ওয়ারেন্টি থাকবে, যে ভিতরে কয়েলটা আছে, এই কয়েলটার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, কয়েলের ওয়ারেন্টি।
জি। পাঁচ বছর কয়েলের ওয়ারেন্টি। আচ্ছা।
সার্কিটের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছর, ঠিক আছে।
সার্কিটের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
টোটাল আপনার কয়েল প্লাস সার্কিট পাঁচ বছর পাঁচ বছর করে ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
দাম পড়বে অফার প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা হলে এই চুলাটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
অর্ডার করার সিস্টেম হলো সরাসরি দোকানে আসতে পারবেন, যদি দোকানে একান্ত না আসতে পারেন এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা অ্যাডভান্স ছাড়াই অর্ডার করতে পারবেন।
জি। আচ্ছা। আচ্ছা।
আমাদের কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। আমাদের পেজ আছে, পেজে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি দোকানে আসতে পারেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো থেকে দুইশো টাকা নেবে।